আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। এখানে লতি নিয়েছি, কাঁঠালের বিচি নিয়েছি, ধুয়ে নিয়েছি, গুঁড়ো চিংড়ি শুটকি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, লবণ নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া এবং 1.5 চামচ রসুন বাটা। এখন একটা চুলা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন বাটা দিয়ে দেব। রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব ভালো করে। কিছু টমেটো কুচি দিয়েছি, একটা টমেটো কুচি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ। এখানে গুঁড়া চিংড়ি শুটকি আছে। আজকে আমি গুঁড়া চিংড়ি শুটকি দিয়ে রান্না করবো কাঁঠালের বিচি লতি। গুঁড়া চিংড়ি শুটকি দিয়ে কাঁঠালের বিচি লতি খুবই মজা হয়, আমার তো খুবই প্রিয়। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে জানি না, তবে এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। এই গুঁড়া চিংড়ি শুটকিটা চট্টগ্রামে বেশি পাওয়া যায়, ঢাকাতে পাওয়া যায়, অনেক মার্কেটে পাওয়া যায়, অনেক মার্কেটে পাওয়া যায় না। তো টঙ্গী বাজারে বেশিরভাগ পাওয়া যায়। আমি টঙ্গী বাজার থেকে নিয়ে আসছি, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে আসতে পারেন। খুবই মজার শুটকি, খেয়ে দেখবেন অবশ্যই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। চিংড়ি শুটকি আবার মশলা কষানো হয়ে গেছে, এবং কাঁঠাল বিচিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন লতি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে দিব আমি। লতি কাটতে অনেক কষ্ট হয়, তারপরও লতি খেতে অনেক মজা, তাই কষ্ট হলেও একটু কেটে খেতে হয়। খুবই প্রিয়, সবাই বেশিরভাগ প্রিয় লতি। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি পেজটি নতুন দেখেন থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে পরিবেশন করলাম। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, খুবই মজাদার একটা সবজি। খেয়ে অবশ্যই ট্রাই করে বাসায় দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।